খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে। কখন তুমি এসে হেসে বলে দাও আছি তোমার পাশে। বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা, চলতে ভীষণ ভয়। তুমি এসে বলে দাও আছি আমি পাশে, করো না কিছুতেই ভয়। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। অনেক পথে পথিক আমি ক্লান্ত সর্বশেষ, তোমার পথে ঠিকানা খুঁজে আমি আজ অবশেষ। তুমি আমার প্রথম শেষ জীবনে ভালোবাসা।